আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চৈতি ফ্যাশন থেকে অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট প্লাজোর কালেকশন নিয়ে। সো আজকে চলে আসি নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো। যেমন এই প্যান্টটা কিন্তু আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, পাওয়াই যাচ্ছিল না, শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এইটা একটু হচ্ছে ডিফারেন্ট টাইপের। এখানে খুলে দেখাবো আমরা। কালার হবে অনেকগুলো এটা, হ্যাঁ অনেকগুলো কালার চলে আসছে। আর এগুলো আসলে কি কালারগুলো সব নিউট্রাল শেড, যেটা আপনারা রেগুলার যে কোনো টপসের সাথে বলেন, যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন। এটা একটু প্লাজো স্টাইলে, বাট কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়। এখানে বাটন সেটিং আছে, কোমর অ্যাভেলেবেল না, আঠাইশ বা ছাব্বিশ আঠাইশ থেকে শুরু করে চৌত্রিশ পর্যন্ত কোমর হবে। সাইড পকেট আছে, এটা আপনারা চাইলে ক্রপ টপ দিয়ে ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, এটা কালার দেখাবো, ছত্রিশ পর্যন্ত কোমর পাবেন। আমি নিজেও কিন্তু আগের ভিডিও থেকে একটা নিয়ে গিয়েছিলাম। খুবই সুন্দর, কমফোর্টেবল, তার উপরে হচ্ছে আপনার দেখতেও সুন্দর, সবকিছুর সাথে পরতে পারবেন। আর এটার প্রাইস কত পড়বে?
চারশো
চারশো আশি টাকা। এগুলো মার্কেটে কিনতে গেলে আপনারা হচ্ছে আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে। নিউ চৈতি ফ্যাশনে বলে পাচ্ছেন চারশো আশি টাকা। এই যে এটা একটা কালার, সেম চারশো আশিতে। নেক্সট কালারে চলে যাই। নেক্সট এটা একটা কালার আছে, দেখেন সেম প্রাইস, মাত্র চারশো আশি টাকা।
আশি।
ওকে, চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা। এটা একটা কালার আছে পাউডার ব্লু কালার, দাম পড়ছে মাত্র চারশো আশি। আরো একটা কালার হবে এইটা, অনলি চারশো আশি টাকা। দেখেন চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আমরা যা দেখাবো এটা হচ্ছে আপনার চিকেন কাপড়ের মধ্যে। এটা কি প্লাজো না?
হুম
আচ্ছা, আমরা একটা খুলে দেখাবো, আর বাকিগুলো আপনাদেরকে জাস্ট দেখাবো। হোয়াইটের মধ্যে আপনারা কাজের অপশন পাবেন অনেকগুলো, সেটা দেখাবো। এটা কটন কাপড়, চিকেন প্যান্ট, তার উপর এরকম সুন্দর করে ম্যাচিং ওয়ার্ক। এটা হচ্ছে খেয়াল করবেন ফ্লাওয়ার ওয়ার্ক। তারপরে এটা দেখেন, এটার ফুলটাও কিন্তু চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন ফুলটা শুধু চেঞ্জ, বাট সবগুলোই প্লাজো।
হুম
আর প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
চারশো বিশ।
এটা চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। এই কাপড় কিনতে গেলে আপনাদের পাঁচশো টাকা শুধু কাপড় লাগবে, বানানো তো পরে, ঠিক আছে। সো এটা একটা ফ্লাওয়ার আছে, আর তারা চারশো বিশে রেডিটা দিচ্ছে, সম্পূর্ণ টেলার মেকিং ফিনিশিং দিচ্ছে, দাম পড়বে চারশো বিশ। এটা আরেকটা ফ্লাওয়ার দেখেন, অনলি চারশো বিশ। এই সেম প্যাটার্নটা আপনারা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। ব্ল্যাকের একটা ওপেন করে দেখি আমরা। এই যে দেখেন ব্ল্যাকের, এই আপনারা একটু ক্লোজ থেকে স্ক্রিনশট নেবেন, আমরা যখন ক্লোজে দেখাই, ফ্লাওয়ারটা দেখাই যখন, তখন স্ক্রিনশট নেবেন। এটা ব্ল্যাক, এটা কিন্তু একদম ডার্ক ব্ল্যাক, বাট ক্যামেরাতে একটু অ্যাশি অ্যাশি শেড আসছে। এটার ডিজাইনগুলো আমি দেখাই। ব্ল্যাকে এটা একটা ফ্লাওয়ার, দেন ব্ল্যাকে এটা একটা লতানো ডিজাইন করা, তারপরে ব্ল্যাকে এই ফ্লাওয়ারটাও আছে, তারপরে হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই যে বক্স বক্স ডিজাইন করা এটাও আছে। দাম পড়বে হচ্ছে চারশো বিশ। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেমটার মধ্যে আপনার প্যান কাট, তাই না?
হুম
আচ্ছা, এটা দেখাই আমরা। এই যে এটা হচ্ছে সেমটার মধ্যে প্যান কাট, দেখুন এই যে নিচে লেস ওয়ার্ক থাকবে এবং এটা হচ্ছে আপনার এই এই ফ্লাওয়ার থাকবে। তারপরে যে ফ্লাওয়ার, এটা মূলত কিন্তু প্রত্যেকটা দেখবেন অফ হোয়াইট কালার, যে কোনো ড্রেসের সাথে, কুর্তির সাথে, সালোয়ার কামিজের সাথে কিন্তু আপনারা এটা খুঁজে থাকেন। আর এটার প্রাইস কত? সেম চারশো বিশ।
চারশো বিশ। হুম
এই যে দেখেন এটা সেম চারশো বিশ টাকা। এই সেমটা আছে আবার হচ্ছে আপনার ইয়াতে কালো কালোর মধ্যে একটা আমরা ওপেন করে দেখাই। এই যে মানে দুইটা বুঝতে পারছেন, একটা প্যান্ট কাট একটা প্লাজো, এবং কালার দুইটা ব্ল্যাক আর হোয়াইট, অফ হোয়াইট যেটা। এই যে এটা হচ্ছে ফ্লাওয়ার, তারপরে এটা হচ্ছে একটা লতা ডিজাইন ব্ল্যাক। এটা এগুলো সব প্যান কাটে পাবেন। হ্যাঁ, তারপরে এটা একটা আছে, দাম পড়বে চারশো বিশ না? বক্স বক্স ডিজাইনটা এখানেও আছে চারশো বিশ। তারপরে এটা একটা আছে, দাম সেম চারশো বিশ, এটাও তো এটা না, চারশো বিশ টাকা। এরপরে লাস্টে আমরা একটা সুন্দর কালেকশন দেখাবো, যেটা হচ্ছে মূলত গারারা, এবং এটা হোয়াইট কালারটাই আসে না, কটনের সাথে ডিজাইনটা জাস্ট দেখেন কি সুন্দর করে একটা গারারা করা আছে, দেখেন কি সুন্দর না কটন। আর এই গারারাটার প্রাইস কত পড়বে? মাত্র চারশো বিশ। ভিউয়ার্স, একটা গারারা পাচ্ছেন চারশো বিশ। কাপ এটা গারারা বানাতে কিন্তু মজুরি লাগবে চারশো টাকা, সেখানে কাপড় দিয়ে লেস দিয়ে এটা দিচ্ছে তারা চারশো বিশ টাকায়। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবে নিউ চৈতি ফ্যাশন, দোকান হচ্ছে এক বাই ছিয়াত্তর ইস্টার্ন কার দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।